গাইস দেখো, এখন প্রায় 10:30 11টার মতো বাজে। তাই বসে গেছি একটা টেস্টি টেস্টি খাবার খেতে। কি বলো তো, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে একটা কোনো টেস্টি টেস্টি খাবার খেতে বসছি। আমার 2-3 দিন জ্বর, শরীর ভালো নেই। দেখো মুখটা ভীষণ তিতে হয়ে গেছে। তাই আমার একজন বন্ধু আমার ছেলের হাতে একটা বাতাবি লেবু দিয়ে পাঠিয়েছিল। তাই দেখো আজকে দুদিন তিন দিনের মতো শরীর খারাপ বলে আর আমি কাটিনি, আজকে একটু ভালো হয়েছি। তাই আমার ছেলে বলল, মা দাও আজকে আমি আর আমার বন্ধু মিলে বাতাবি মাখাটা করি। দেখো আমার ছেলে আজকে আর তার বন্ধু মিলে, মানে আমার ছেলের নাম হলো রোহিত আর তার বন্ধু হলো অঙ্কন, দুজন মিলে কি সুন্দর করে বাতাবিটাকে ছুলে লঙ্কা আর লবণ দিয়ে মাখিয়েছে। দেখো আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝে গেছো যে আমি কতটা অসুস্থ। আমার চোখ টোখ ফুলে পুরো শরীর পুরো অবস্থা খারাপ। তাই যাই হোক, তার শরীরটাও ভালো নেই, মুখটাও ভীষণ তেতা। তার জন্য বলছিলাম যে বাতাবি লেবুটা মাখাও, খাওয়া যাক। তাই দেখো বাতাবি লেবুটা মেখে সবাই মিলে এক জায়গায় বসছি, দিয়ে খাচ্ছি। সবাই বলতে এইখানে দেখো এই যে অঙ্কন, রোহিত আর ঐশী, আমরা আর আমি সবাই মিলে চারজন। এইখানে গান চলছে, তার জন্যই পুরো ভয়েসটা দিতে পারলাম না, অরিজিনাল ভয়েস দিতে পারলাম না। তার জন্য আমাকে আবার স্কিপ করে ভিডিওগুলো আবার কেটে কেটে আমাকে ভিডিও মানে নিজের ভয়েস দিয়ে কথা বলতে হচ্ছে। তাই দেখো বাতাবি লেবু মেখেছি, ঠিক আছে গাইস। আমার বন্ধু বলেছিল যে বাতাবি লেবুটা খুব মিষ্টি হবে, খুব ভালো, আমার ছেলের হাতে বলেছিল। কিন্তু যদি তুমি ভিডিও দেখে থাকো, এটা ঢপ দিয়েছো। এ বাবা কী পরিমাণে টক রে ভাই। অ্যাকচুয়ালি টকটা জ্বর হয়েছে বলে টকটা খেতে ভালো লাগছে মুখে বর্তমানে, খারাপ নয়, কিন্তু এত মিষ্টি নয়, মানে প্রচুর পরিমাণে টক, কী বলবো, এত টক, বাপরে বাপ। তাই এখন এডিট করতে বসে ভাবছি বাতাবি লেবুটা ছুললে ভালো হতো, খেলে ভালো হতো। আর একবার যদি তোমার বাড়িতে আর বাতাবি আছে তাহলে দিয়ে পাঠাবে, জানো তো, যদি ব্লগ দেখে থাকো। আর চেষ্টা করবে একটু পাকা বাতাবি দেবে। এত পরিমাণে টক, বাবারে বাবা, তুমি তো এটা বলেছ পাকা মিষ্টি হবে ভালো। আর এই দেখো বিচ্ছিটা দেখো, সেও বলছে তোমাকে। দেখো, আর এই আমার ছেলে রিভিউটা দিচ্ছে, দেখো ইয়ামি টেস্টি, খুব ভালো লাগছে। আর পুরো বাতাবি লেবুতে বেশি লঙ্কা পড়ে গেলে ভালো লাগে না খেতে। গাইস দেখো, আর প্রচুর পরিমাণে লঙ্কা হয়ে গেছে, কি বলবো, এডিট করতে করতে একা একা হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি।
আর এই যে কার্ডগুলো দেখছো, আমার ছেলে বলছিল যদি 1 লাখ সাবস্ক্রাইবার আর 1 লাখ লাইক যে কমেন্ট করবে তাকে এক একটা করে গিফট দেওয়া হবে। যদি তোমরা কেউ করে থাকো কমেন্টে জানাবে আর মেসেজ করবে। তার জন্য আমার ছেলে তোমাদেরকে একটু মানে কি এ করে দিল, ছোটো বাচ্চা ছোটো মানুষ তাই করলো। আমি আমার রিভিউটা দিচ্ছি। ও বাবা, কি টক রে ভাই, কি টক, কি বলে বোঝানো যাবে না। আর তুমি বাড়িতে কতবার বাতাবি মাখা খেয়েছো কমেন্টে জানিও। বন্ধুরা, তোমরা কারা কারা আমাদের মতো একটু ছোট্টখাট্ট বাতাবি পার্টি করো কমেন্টে জানিও। আমি তো এরকম বাচ্চারা সবাই মিলে, বড় বাচ্চা সবাই মিলে এরকম মাঝে মাঝে বাতাবি পার্টি করি আর সবাই মিলে খাই। আর যা বলবো তোমাদেরকে ভয়েস দিচ্ছি ঠিকই, কিন্তু এত পরিমাণে টক আমার কান পাটি ধোঁয়া বেরিয়ে যাচ্ছে যেন। আমার মুখের রিভিউটা দেখে বুঝতে পারছো যে কী পরিমাণে টক। কিন্তু আমি প্রচুর টক খাই, আমার বাড়িতে প্রচুর টক হয়, কারণ আমার ভিডিও যারা দেখে তারা বুঝতে পারবে। দেখো কী পরিমাণে টক, তাও দেখো, তাও খেতে ছাড়ছি না। আর কেমন হয়েছে আমাদের এই ব্লগটা কমেন্টে জানাবে। আর শেষমেশ দেখে নিও। এইখানে দেখো, দেখে নাও, এই যে বাতাবি লেবু তিনজন চারজন, ছোট্ট মেয়েটা তো আর লঙ্কা মাখিয়ে খায় না, তার জন্য তাকে নুন লবণ দিয়ে দিয়ে দিয়েছি। নুনও বললাম লবণও বললাম সেম। দেখো যদি যোগ দিতে চাও চলে এসো আমাদের বাতাবি পার্টিতে। ওকে, টাটা, বাই বাই বন্ধু।